মানে সাত দিনে যে দশ লক্ষ টাকা ম্যানেজ হইতেছে বলার কোনো অপেক্ষা রাখে না, মানে সাত দিনে হবেই হবে। কারণ ফান্ড যদি এক টাকাও না উঠে তবুও আমি আমার পক্ষ থেকে দিয়ে দিব। তো আমরা যতটা আগাইতে পারবো এটা হলো প্লাস পয়েন্ট, যে আমরা কতদূর যেতে পারলাম। এন্ড আমাদের আশাবাদী কুষ্টিয়া জেলা থেকে ভালো একটা ফান্ড আসবে, খুলনা থেকেও ভালো একটা ফান্ড আসবে। আর আমাদের শেরপুর জেলা নিয়ে আমি আশাবাদী, তবে হতাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অ্যাকচুয়ালি যাদেরকে আমরা কন্টেন্ট ক্রিয়েটর বা মনে করি, বেশিরভাগ ক্ষেত্রে যদি তারা এড়িয়ে চলে, হ্যাঁ, তো কিছু বলার অপেক্ষা রাখে না। যেমন আমাদের শেরপুরে যদি নাসা ভাই দায়িত্ব নেয়, আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই সাপোর্টিভ হবে, হেল্প করবে। তারপরে ফারহানা প্রিমা আছে, হ্যাপি আপু আছে, উম মমতাজ তো আছে, মমতাজ তো আমার সাথে ওয়ার্কে চলে যাচ্ছে, প্র্যাঙ্ক বয় নাহিদ আছে, মাটার বিনোদন আছে, প্রত্যেকেরই মোটামুটি ফ্যান বেজ আছে। তাদের জায়গা থেকে ফান্ড তারা কালেক্ট করুক অথবা নিজেরা যদি অল্প করে দেয়, আশা রাখি আমাদের শেরপুর জেলার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যদি সহযোগিতার হাত বাড়ায়, এটা আমাদের জেলা নিয়ে আমরা গর্ব করতে পারি যে হ্যাঁ, আমাদের জেলার মানুষও মানবিক। এন্ড দৃষ্টি আকর্ষণ করছি, কেউ দেখ আর না দেখ, কিছু মানুষের কাছে আমি প্রত্যাশা রাখি, হয়তো তাদের ফলোয়ার কম কিন্তু তাদের ভালোবাসার মানুষও কম, কিন্তু তাদের মনটা অনেক বড়। এছাড়া আরো যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই মিলে যদি আমরা সাইমনের জন্য একটা ফান্ড দিতে পারি, সেটা আমার মনে হয় যে আমি বলতে পারবো গর্ব করে যে হ্যাঁ, আমাদের শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটররাও এই সাইমনের পাশে দাঁড়িয়েছে। সেই সাথে আমি দৃষ্টি আকর্ষণ করছি জামালপুরের ভাই ব্রাদার ভালোবাসা মানুষদের, আমাদের জামালপুর জেলা থেকেও যদি একটা ফান্ড সাইমনের জন্য দেওয়া যায় ভাই, বাট এক একটা জেলা থেকে যদি দশ হাজার টাকা সাইমনের জন্য দেওয়া যেত, ছয় লাখ চল্লিশ হাজার টাকা, মানে এটা সিম্পল জিনিস।